এই ট্যাঙ্কির পানিতে ডিম সিদ্ধ হয়ে গেছে এই গরমের মধ্যে। আল্লাহ, আশ্চর্যজনক না বিষয়টা।
আল্লাহ দিলে যে রোদ উঠছে, এই রোদে ট্যাঙ্কির পানি যে গরম হয়েছে, এই ট্যাঙ্কির পানিতে ডিম সিদ্ধ করে খাওয়ান যাইব। এই যে দেখেন গরম পানি, এই যে পুরো আগুন লুক্কা লুক্কা, এই পানিতে যদি ডিম দেই কতখানির মধ্যে ডিম সিদ্ধ হয়ে যাবে। দেখাইতেছি। এই যে ডেক রাখলাম, এই যে আমার কাছে ডিম আছে দুইটা ডিম রাখলাম। এই যে 10 মিনিট হোক, 10 মিনিট, 10 মিনিট মধ্যে এই গরম পানির মধ্যে ডিম সিদ্ধ দিব। আর দেখেন, দেখেন,
আমরা ডিম 10 মিনিট উপরে রাখছি, ডিমের কি অবস্থা আমি দেখি। এই যে এখনো পানি চলতেছে, আমরা পানিটা বন্ধ করে দিলাম। দেখা যাক ডিমটা কি অবস্থা। এই যে ডিম বাইর করলাম, ডিমটা গরম গরম বন্ধ দিতে না রাখলাম। এখন ডিমটা আমরা ফাড়াই দেখি, ফাড়াই দেখি ডিমটা কি অবস্থা, ডিম সিদ্ধ হয়েছে কিনা হয়েছে। হ্যাঁ দেন, আরে বাবা রে বাবা, দেন এই ট্যাঙ্কির পানিতে ডিম সিদ্ধ হয়ে গেছে এই গরমের মধ্যে। আল্লাহ, আশ্চর্যজনক না বিষয়টা। এখন আপনারা যারা গরম পানির কাজ করে তারা ট্যাঙ্কির পানিতে গরম পানির কাজ চালাইতে পারবেন। এই যে ফুল ডিম, ফুল সিদ্ধ হয়ে গেছে। হাই দে, হাই দে, হাই। ম্যাজিক না, ম্যাজিক, ম্যাজিক।